বাড়িতে যদি এরকম সুন্দর একটা ঝোপালো গাছ থাকে আর তাতে যদি এরকম সুন্দর সুন্দর পাকা পাকা যদি এরকম আম হয়ে থাকে তো কার না ভালো লাগে। তোমরা কি চাও এরকম গাছ করতে, তাও আবার নিজেদের পছন্দের আম গাছ থেকে? তাহলে কিন্তু এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। তোমাদের জন্য একটা দারুণ পদ্ধতি নিয়ে এসেছি। নার্সারি থেকে তোমরা চাইলেই কিন্তু নতুন গাছ সংগ্রহ করতে পারো, কিন্তু সেগুলো যেরকম দাম বেশি সেরকমই কবে ফল আসবে সেটাও কিন্তু বলা বেশ মুশকিল। তার উপরে নিজের হাতে গাছ তৈরি করার কিন্তু আনন্দটাই আলাদা। যারা এই পদ্ধতিটা সত্যি শিখতে চাও তারা কিন্তু ভিডিওটার শেষ পর্যন্ত কিন্তু দেখো, একদম স্কিপ করে যেও না। তো চলো বন্ধুরা, বন্ধুরা এটা হচ্ছে গুটি কলম বা এয়ার লেয়ারিং বলে। তোমাদেরকে আমি ফার্স্টেই রেজাল্টটা দেখাচ্ছি যে কীরকম সুন্দর শিকড় বেরিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে কিন্তু স্টেপ বাই স্টেপ প্রসেসে তোমাদেরকে পুরোটা দেখাবো। দেখতেই পাচ্ছ তোমরা কেমন শিকড় এসেছে। কলম করার অনেক পদ্ধতি আছে, কিন্তু তোমাদেরকে আমি আজকে এই পদ্ধতিটাই শেখাবো। অন্যান্য পদ্ধতির